নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ কচু শাক, কচু শাকে জল দিয়ে, অল্প করে জল দিয়ে সেদ্ধ বসালাম। তো আজকের রেসিপি কচুর শাকই। তো কচুর শাকগুলো কিন্তু কেনা নয়, আমাদের এই রাস্তার পাশে ছোট ছোট একদম কচু শাক হয়েছে, দেখে বুঝতে পারছো যে একদম ছোট ছোট যে কচু গাছগুলো হয় সেগুলোই। তো তার মধ্যে দিয়ে দিলাম দেখো ছোলা। তো ছোলাটাও কচুর সাথে একদম ভালো করে সেদ্ধ হয়ে যাবে, তার জন্য ছোলাটা এখনই দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো অনেকটা সেদ্ধ কিন্তু হয়ে গেছে, তার জন্য দেখো কতটা উপরে ছিল একটু মজে গেছে বলে একটু নেড়ে দিচ্ছি, তাহলে আরও ভালো করে আরও খানিকটা কচু শাক আছে সেটা এর মধ্যে দিয়ে দিতে পারবো তার জন্য। তো দেখো এইগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তো দেখো এটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, তো আরও একটু সেদ্ধ হবে, কেন কচু শাকটা ভালো করে সেদ্ধ না হলে ভালো লাগে না খেতে। তো তার জন্য সেদ্ধটা একটু ভালো করে করে নেব। তো এবার দেখো বন্ধুরা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কচু শাকটা, দেখে বুঝতে পারছো। তো এবার আমি এর জলটা ঝরিয়ে নেব একটা ঝুড়ির সাহায্যে, ঝুড়ির মধ্যে ঢেলে দিলে জলটা চলে যাবে। তো দেখো গ্যাস বন্ধ করে দিলাম। তো কচু শাকটা ঢেলে নিয়েছি ঝুড়িতে। তারপরে দেখো বসিয়ে নিয়েছি একটা কড়াই। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন সর্ষের তেল। তো খুব বেশি পরিমাণ তেল দিতে যাবে না, কচু শাকে কিন্তু একদমই খুব বেশি তেল ভালো লাগে না। তো তার জন্য তেলটা দেখো দিয়ে দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি দু ছোটো চামচের, একদম ছোটো চামচের 2 চামচ মতো পাঁচফোড়ন। তো তারপর দিয়ে দিচ্ছি দুটো তিনটে শুকনো লঙ্কা ভেঙে। তো ফোড়নে আমি মানে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটাই দিলাম। তো এবার ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এর মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে প্রায়। তো এতটুকুনি ভাজবো। তারপরে দিয়ে দিচ্ছি দেখো রসুন থেতো করে রেখেছিলাম, রসুন আর কাঁচা লঙ্কা। তো রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে আবারও ভেজে নিচ্ছি একটু।
তো সব কিছু দেখো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে আবার কালো কালো হয়ে যাবে। ওদিকে আমি দেখছিলাম যে কচু শাকের জলটা ঠিকঠাক ঝরেছে কিনা, তো ততক্ষণ দেখো কচু শাকের জলটাও মোটামুটি ঝরে গেছে। তো হাতা এ করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তবে এই কচু শাকগুলো প্রচণ্ড প্রচণ্ড ছোটো ছিল। আমি বললাম যে একদম ছোটো ছোটো যে রাস্তার ধারে দেখবে ছোটো ছোটো কচু গাছগুলো হয়, তো এগুলো হচ্ছে সেটাই। এগুলো বড় কচু মানে শোলা কচু যে বড় বড় হয় গাছ, সেগুলো একদমই না, একদম ছোটো ছোটো যে কচু শোলা কচুই, কিন্তু একদম যে ছোটো ছোটো গাছগুলো হয় সেইগুলো, যার কারণেই এতটা সবুজ। কেন বড় গাছগুলো কিন্তু ছাড়িয়ে নিলে অনেকটা সাদা হয়ে যায় কচু শাকটা, এত সবুজ থাকে না। তো দেখো সব কিছু দিয়ে ভালো করে মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে, নাহলে নিচটায় লেগে যেতে পারে। আর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে দিয়েই রান্নাটা করব, কেন কচু শাকের জলটা খুব ভালোভাবে শুকানোর দরকার। আর এইভাবে ঘেটে ঘেটে দিচ্ছি একটু মাঝে মধ্যে। তো বন্ধুরা দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে। দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে আর অনেকটা ঘেটে ঘেটেও এসেছে। তো তারপরে অনেকটা এইরকম হয়ে আসলে তারপরে দিচ্ছি নুন। তো হলুদটাও আমি দিয়ে দিচ্ছি। তো নুন হলুদ দিয়ে ভালো করে দেখো আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই গ্যাসের যে ঝিকগুলো আছে প্রচণ্ড পরিমাণে উঁচু নিচু, গ্যাসের ঝিকটা এক সাইড উঁচু এক সাইড নিচু, তার জন্য নাড়লে এরম কড়াটাও নড়ে যায়, প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়। দেখো মানে কিছু দিয়ে ধরে না নাড়লে অসুবিধা হয়, সাঁড়াশি দিয়ে যার জন্য নাড়ি, কিন্তু সবসময় দেখবে হাতের কাছে হয়ে ওঠে না। তো দেখো চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, একটু বেশি করে চিনি দিচ্ছি, কিন্তু কচু শাক তো একটু চিনি না দিলে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। আমি লঙ্কাও কিন্তু অনেকগুলো দিয়েছি, বেশ ঝাল মিষ্টি হবে তার জন্য।
তো দেখো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এখনও শোকাবে আরও, যেহেতু নুন চিনি সব দিয়েছি, আরও জল বেরোবে এখন। তো মাঝে মধ্যে এরম নেড়ে দিচ্ছি, না হলে তো নিচে লেগে যাবে। তো দেখো এবার কিন্তু নিচে লাগতে শুরু করে দিয়েছে, আর এটার কিন্তু জলও প্রায় টেনে এসেছে, ওই জন্যই নিচে এতটা লেগে যাচ্ছে। তো আমি খুব নিচেরগুলো আর তুলছি না, যেগুলো লেগে গেছে। তো আমি উপর থেকে উপর থেকেই নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে কচু শাক। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।